আমি শিপ্রা মজুমদার, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুব সিম্পল একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো। দেখো, একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। তার মধ্যে আমি পনিরের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। আজকে আমি একটা পনিরের নিরামিষ রেসিপি করে দেখাবো, ভীষণ সিম্পল, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, পনিরগুলো আমি আস্তে আস্তে সমস্তটাই ছেড়ে দিচ্ছি। পুরো পনিরটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি নুন হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো, হালকা ভাজা করে নেবো, খুব বেশি ভাজবো না, কেননা বেশি ভাজলে পনির খুব ড্রাই হয়ে যায়। দেখো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইটুকুই ভেজেছি। এরপর আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে পুরো পনিরটা আমার তোলা হয়ে গেল। এবার যে তেলটা বেঁচেছিল তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরে তেজপাতাটা যখন সুগন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি আলুগুলো সমস্তটা ছেড়ে দিলাম। তারপরে আমি নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি নুন হলুদটা। এভাবে আলুটাকে আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে, সেই পর্যন্ত সুন্দর করে আমাকে কষিয়ে নিতে হবে। আদাটা যখন কাঁচা গন্ধ চলে গেল, তারপরে আমি দিয়ে দিলাম জিরে বাটা। আজকে জিরেটা বাটা বাটা করে দেওয়া হয়েছে, জিরের গুঁড়ো দেওয়া হয়নি, জিরের বাটা দিয়ে রান্না করছি। আর দিলাম টমেটো, একটা টমেটো আছে এখানে, টমেটোটা দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। আর দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করবো। এখন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম।
এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেবো, কষিয়ে নিতে হবে ভালো করে। দেখো সম্পূর্ণ কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখো ঝোলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আজকে আমি রান্না করে দেখাচ্ছি paneeraludalna, niramishpaneer alur dalna। গরম মশলা আগে দিয়ে দিয়েছিলাম কষানোর সময়। দেখো যখন মশলাটা ঝোলটা ভালো ফুটে উঠলো তখন আমি পনিরগুলো সম্পূর্ণটা ছেড়ে দিলাম। এইভাবে তোমরা নিরামিষ পনির আলুর ডালনা করে খেয়েও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো? দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি কিন্তু রঙটা ভীষণ সুন্দর এসছে। আর একটু দিয়ে দিলাম ওপর থেকে চিনি, স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্যে। নিরামিষ পনির আলুর ডালনা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখো রান্নাটা প্রায় কমপ্লিটের মুখে, ঝোলটা পুরো ফুটে উঠেছে। দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো প্লিজ বেল বাটনটা প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার একটা নতুন রেসিপি দেখাবে। টাটা।